নমস্কার, আমি তোমাদের সুজয় শাস্ত্রী এখন তোমাদের সেবায় হাজির। আজকের আলোচ্য বিষয় কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণ ঠিক কেমন যেতে পারে, থাকছে ভিডিওর শেষে প্রতিকার। আপনাদের জীবনে যা কাজ লাগবে, আপনাদের জীবনে যা ভালো সময় এনে দিতে পারে, আপনারা কিভাবে খারাপ সময়কে পেছনে ফেলে ভালো সময়কে বেছে নিতে পারবেন, ভালো সময়ের দিকে এগিয়ে যেতে পারবেন, ভালো সময়গুলোকে কিভাবে কাজে লাগাতে পারবেন, তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। আসুন, শনিদেব বর্তমানে বসে আছেন কুম্ভ রাশির ঘরে, যা তার নিজের রাশি। বর্তমানে শনিদেব তার দ্বিতীয় চরণ চলছে। এই দ্বিতীয় চরণ চলাকালীন তার নিজের ঘরে থাকার জন্য শনিদেব আপনাকে বাঁচিয়ে রেখে, আপনাকে ঠিক রেখে চলেছেন। যতটা বেশি খারাপ ফল দেওয়ার কথা ছিল, শনিদেব তার নিজের ঘরে থাকার জন্য আপনাকে অনেকটাই ভালো ফল প্রদান করেছেন। তবে হ্যাঁ, শনিদেব তিরিশে মার্চ তার নিজের রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছেন। আর যখন তিরিশে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন, শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। একটা কথা মনে রাখবেন, শনিদেব যখন চলে যাবেন আপনাকে কিছু দিয়ে যাবে, কিছু প্রাপ্তি ঘটিয়ে যাবে, কিছু পথ দেখিয়ে যাবে। তবে হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবেন, যেহেতু শনিদেব তার নিজের ঘর থেকে ঘর ছেড়ে অন্যের ঘরে চলে যাচ্ছেন, এক একটা ঝাটকা যে দেবে না সেটাও ঠিক বলা যাবে না। এতদিন শনিদেব তার নিজের ঘরে ছিলেন, আপনাকে বাঁচিয়ে রেখে রেখেছেন, আপনাকে বাঁচাবার চেষ্টা করছেন। তবে চলে যাওয়ার সময় শনিদেব শেষ পর্যায়ে তৃতীয় চরণ আপনাকে জীবনে প্রাপ্তিও ঘটাবে, আবার লোকসানও কিছু করিয়ে দিতে পারে। তাই যাতে আপনার জীবনে কোনো লোকসান না হয়, আপনার জীবনে যদি ঝাটকা না আসে, তার জন্য শনিদেবের কৃপা করুন, শনিদেবের প্রতি সাধনা করুন। এবং সাধনা শনিদেব জানেন আপনারা, শনিদেব কর্মের দেবতা, উনি কর্ম ভালোবাসেন। শনিদেব সত্যের পূজারী, সত্য কথা বলতে ভালোবাসেন। তাই এই সময় তিরিশে মার্চ থেকে আপনারা সত্যের পথে এগিয়ে চলুন। শনিদেব পরিশ্রম ভালোবাসেন। এই সময় আপনি যতটা পরিশ্রম করতেন, তিরিশে মার্চ থেকে আপনি তার থেকে আরো বেশি পরিশ্রম করুন, তাহলেই শনিদেবের কৃপা আপনাদের জীবনে বর্ষিত হবেই হবে। শনিদেব আপনার দিকে মুখ ফিরে তাকাবে। শনিদেব দেবের হাত আপনার মাথার উপরে থাকবে। শনিদেব আপনাকে আশীর্বাদ দিতে বাধ্য। চলে আসি আপনার শনিদেব মীন রাশির সাপেক্ষে শনিদেবের দৃষ্টি পড়ছে তৃতীয়ভাবে, যার অধিপতি শুক্র, শনিদেবের মিত্র গ্রহ। তৃতীয় ভাব, যারা অনলাইন করেন, ডিজিটাল মার্কেটিং করেন, যারা ইলেকট্রিকের সাথে যুক্ত, তাদের এই সময় তৃতীয় চরণে online digital marketing, computer, electronics সাথে যারা যুক্ত রয়েছেন, কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তারা সুফল লাভ আশা করতে পারেন। এই সময় আপনাকে পরিশ্রম করতে হবে। এই সময় আপনাকে কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে। শনিদেব আপনাকে ঘর থেকে বাইরে বের বার করে নিয়ে আসবে, আপনাকে পথ দেখাবে। তাই এই সময় কেউ বসে থাকবেন না, অলসতা জীবনে ডেকে আনবেন না। পরিশ্রম করুন, অলসতা জীবন ত্যাগ করুন। তাহলে ডিজিটাল মার্কেটিং, ইলেকট্রনিক্স, অনলাইন ইত্যাদি থেকে আপনার প্রফিট এই সাড়ে সাতের মধ্যে থেকেও ভালো ফল আশা করতে পারেন। চলে আসি শনিদেবের সপ্তম দৃষ্টি থাকছে আপনার কন্যা রাশির ঘরে, যার অধিপতি বুধ মিত্র গ্রহ। বিবাহিত জীবন আপনার সাড়ে সাতের মধ্যে থেকেও সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠতে পারে। বিবাহিত জীবনে মধুরতা আসতে পারে। তাই এই সময় আপনাকে নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন, একে অপরের প্রতি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় রাখুন। কেউ কারোর সাথে মিথ্যার কপটতা নেবেন না, কেউ কারোর সাথে দূরত্ব বজায় রাখবেন না। এই সাড়ে সাত দিনের মধ্যে থেকেও শনিদেব আপনার বিবাহিত জীবনকে সুখময় করে তুলতে পারে। চলে আসি আপনার ভাগ্যভাবে। শনিদেব তার নবম দৃষ্টি পড়ছে ধনু রাশির গড়ে, অর্থাৎ ভাগ্যস্থানে, যার অধিপতি বৃহস্পতি হচ্ছে সমগ্রহ। এই সময় শনিদেব ভাগ্যস্থানে দৃষ্টি দেওয়ায় ভাগ্য আপনাকে বদলাতে পারে। ভাগ্যের স্বাদ আপনাকে শনিদেব দেবে, ভাগ্যের পথ আপনাকে খুলে দিতে পারে। যেহেতু বৃহস্পতি সমগ্রহ, পাশাপাশি ভাগ্য নিয়ে আপনাকে খেলাও চলতে পারে। হয়তো ভাগ্যের স্বাদ পেয়েও আপনি পাবেন না।
ভাগ্য আপনাকে ঠকা দিয়েও হয়তো ঠকা দেবে না। তাই ভাগ্য আপনার সহায় হবে, ভাগ্য আপনার সাথে থাকবে, ভাগ্য আপনার পাশে থাকবে। আপনি যদি পরিশ্রমী হন, আপনি যদি সত্যের পূজারী হন, আপনি যদি কঠোর পরিশ্রম করতে জানেন, আপনি যদি অলসতা জীবন ত্যাগ করেন, শনিদেব আপনার পাশে থাকবে, সাথে থাকবে। শনিদেবের হাত আপনার মাথার উপর থাকবে। আমি তোমাদের সুজয় শাস্ত্রী কথা দিলাম। এবং ভিডিও শেষে একটা কথা বলবো।